ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে পড়েছিল তরুণীর মরদেহ। পরিবারের অভিযোগ, প্রেমিকই হত্যা করেছে তাকে।
এনে থাকলে কান্নাকাটি করবে বেশি।
সবসময় ডিস্টার্ব করতো, ফোন করে ডেকে ডেকে লয়ে যাইতো, ওই ছেলের লোকে বাইরে বাইরে যাইতো। আমি না করতাম, ছেলের নাম তৌহিদ, সবসময় যাইতো, আমি না করতাম, তবু সেরা ডাকতো, যাইতো গা। কয় আমি যদি কইতাম যে এরা গলে যাইস না, তোর ক্ষতি মতি করবো, কয় না আম্মা আমার ক্ষতি করতো না, এটি কইতো।
গেল ত্রিশ নভেম্বর সকালে মুন্সিগঞ্জের শ্রীনগরের দোগাছি এলাকার ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সার্ভিস লেন থেকে শাহিদা নামের এই তরুণীর গুলিবিদ্ধ লাশ উদ্ধার করে পুলিশ। সেদিন দিবাগত রাতে নিহতের মা জরিনা খাতুন বাদী হয়ে শ্রীনগর থানায় হত্যা মামলা দায়ের করলে অভিযানে নামে পুলিশের গোয়েন্দা বিভাগ।
এর লাগে অনেক কয়েকবার গ্যাঞ্জাম হয়েছে ছেলেটার লগে, ঠিক আছে, অনেকবার গ্যাঞ্জাম হয়েছে। এই ছেলে ফোন তো আমার গায়ে হাত দিছে, আমার মেয়ের দৌড়ে মারছে, রাস্তা রুড়ে ফেলায় মানুষে দেখছে, বুঝছেন, এই করছে। আমার মেয়ের যখন মহিলাও ফোন দিছে বাসার যাওয়ার জন্য, তারপরে এই ছেলেটাও ফোন দিছে। এর ছবি আছে এখানে মোবাইলের মধ্যে, আমার মেয়ের সাথে ছবি আছে তোলা। ছেলেটা কিছু করে না, গাঞ্জার ব্যবসা করে।
পরবর্তীতে তরুণীকে হত্যার ঘটনায় পহেলা ডিসেম্বর দিবাগত রাতে ভোলার ইলিশা থেকে তৌহিদ শেখ তন্ময় নামের এক যুবককে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। গ্রেপ্তার হওয়া তৌহিদের স্বীকারোক্তির ভিত্তিতে দোসরা ডিসেম্বর সকালে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের একটি পুকুরে তল্লাশি চালিয়ে ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত রিভলভার উদ্ধার করা হয়। উল্লেখ্য, নিহত তরুণী শাহিদা ইসলাম রাফা ময়মনসিংহের কোতোয়ালি থানার বেগুনবাড়ি বড়িবয়ান গ্রামের মৃত আব্দুল মোতালেবের মেয়ে। পরিবারের সঙ্গে রাজধানীর ওয়ারী এলাকায় থাকতেন তিনি। গ্রেপ্তার হওয়া যুবক তৌহিদ শেখ তন্ময়ও একই এলাকার বাসিন্দা বলে জানা যায়।
হ্যাঁ, কোথায় যায় তো এই বাসা তো বাবা আমি চিনি, আমি চিনি না। না, আমি অনেক কইছি বাবা আমার ওই বাসায় নিয়ে যাও, ওই বাসায় নিয়ে গেছে না। আর এই মোবাইলটা চেক করলে আপনারা সব নাম্বার পাইয়া যাবেন, মোবাইলের মধ্যে বহুত মুসলমান। হ্যাঁ, আমার দাবি হয়েছে আমার মেয়ে যে মারছে, আমি তার শাস্তি চাই, আমি তার শাস্তি চাই।
ছেলের বাসা আপনার বাসা থেকে কত দূর?
বেশি দূর না,
আপনার বাসাটা কোথায়?
আমার বাসাটা বনগ্রাম ইয়ে যোগীনগর, মনে করেন ঢাকা রিপোর্টের গলি।
কত নম্বর বাসা?
বাসার নাম্বার আমরা এই এক তারিখে বাসায় ঢুকছি। তৌহিদ, তৌহিদ এর সাথে সবসময় চলাফেরা করতো, আর কোনো কোনো ছেলের সাথে ওর কোনো সম্পর্ক ছিল না।